এভাবে বলা মোটেও উচিত হয়নি লতা। রাতুলকে যদি এভাবে পাতা বলত?
লতাও বুঝতে পারে এভাবে বলা ঠিক হয়নি। সে একবার সরি বলে নেবে সিদ্ধান্ত নেয়। সে মেয়েকে কোলে নিয়ে অরুণের সামনে যায়। রুম্পাকে অরুণের কোলে বসিয়ে দিয়ে বলল।
সরি বললাম, কিন্তু জামাই মানুষের এত নখরা থাকতে নেই। সম্পর্কে আপনার বড় হলেও বয়সে আপনার ছোট। একটু একটু মজা করার হক আমাদেরও আছে, সেই হক থেকে বঞ্চিত করবেন নাকি?
অরুণ প্রথমে খানিকটা হকচকিয়ে গেলেও লতার কথায় হেসে উঠল। রুম্পাকে কোলে নিয়ে আদর করে বলল।
একদম না, বউয়ের বড় বোন তুমি।
লতাও হেসে উঠল। পাতা আবারও স্বস্তির শ্বাস ছাড়ে। মধ্যাহ্নের সময় অরুণ সরকার সবেই গোসল সেরে পাতার ঘরে বসে আছে। আজ শুক্রবার জুম্মার নামাজ আদায় করতে যাবে একটু পর। আজান হয়নি এখনো, তাই অপেক্ষা। ছোট ভোর প্যান্ট শার্ট ও মাথায় টুপি পরে বসে আছে বাবার সাথে। বাবার সাথে সেও গোসল করেছে। আজান হলেই বাবা নানা ও সকলের সাথে নতুন মসজিদে যাবে। সে চুপচাপ মোটেও বসে নেই, এটা ওটা প্রশ্ন করে চলেছে অরুণকে।
আব্বু ফ্রাইডেতে মসজিদে নামাজ পড়লে জিলেপি দেয়, আর বাকি দিন দেয় না কেন?
ফ্রাইডে জুম্মার দিন, এটি প্রত্যেক মুসলমানের জন্য সাপ্তাহিক ঈদের দিন, তাই।
ভোর বিজ্ঞদের মতো মাথা নাড়ল, আবার চিন্তিত ভঙ্গিতে মাথা নেড়ে বলল।
আচ্ছা আব্বু, এই জিলাপি কি আল্লাহ তাআলা দেয় ইমাম সাহেবের কাছে? তাহলে একটু তুমি আল্লাহকে বলে দিও আমি জিলিপি নেব না, আমাকে যেন চারটা কোন আইসক্রিম দেয়।
অরুণ শান্ত দৃষ্টিতে ছেলের দিকে চায়। ভোরও বাবার দিকে তাকিয়ে একটু পরপর কিউট ভঙ্গিতে চোখের পলক ফেলছে। অরুণের ঠোঁটে হাসি ফুটতে চায়। হাসি লুকিয়ে হাত বাড়িয়ে ছেলের মাথা টুপি টেনে ঠিক করে পরিয়ে বলে।
তুমি বলিও মোনাজাতে।
ভোর মাথা নাড়ল। তখন খেয়াল করে বাবার হাতে কিছু হয়েছে। সে বাবার হাত ধরে উল্টিয়ে দেখে ছিলে গেছে দুই জায়গায়। ভোরের মুখখানি মলিন হয়ে যায়। উদ্বিগ্ন ভরা মায়াময় কণ্ঠে জিজ্ঞাসা করে।
আপু, এখানে লাগলো কি করে? কিভাবে ব্যথা পেয়েছ? কখন লাগলো? আমাকে বলনি কেন?
অরুণ ছেলেকে বুকে টেনে নিল। শক্ত করে বুকে জড়িয়ে ঝুঁকে গালে মুখে চুমু দিয়ে ফুলিয়ে রাখা ঠোঁটে চুমু দিয়ে বলল।
একটু লেগেছে তো, ওতে কিছু হয় না কলিজা।
বেশি ব্যথা করছে আব্বু?
তুমি একটু আদর করে দাও, সব ব্যথা হাওয়া হয়ে যাবে।
হেসে বলে অরুণ। ভোর বাবার বুক থেকে মাথা তুলে গালে মুখে ছোট ছোট চুমু দেয়। আঘাতপ্রাপ্ত হাতে কয়েকটি চুমু দিয়ে বিড়বিড় করে সুরা ফাতিহা বলে ফু দিল। দরজায় দাঁড়িয়ে আছে পাতা। বাবা ছেলের আবেগীয় মিষ্টি মুহূর্তে সাক্ষী সে। দুজনের মিষ্টি মধুর আলাপনে বাধা দিতে মোটেও ইচ্ছে করছিল না। আল্লাহ তাআলা এদের বাবা ছেলেকে কোথাকার মাটি দিয়ে বানিয়েছে, সেই মাটি কি মিষ্টি ছিল নাকি? না হলে এরা বাবা ছেলে এত মিষ্টি কেন? পুরোই রসগোল্লার হাড়ি। তার তো ইচ্ছে করছে টুপ করে গিয়ে গিলে ফেলতে। নিজের ভাবনায় পাতা নিজেই হাসে। সে সত্যি পাগল হয়ে যাচ্ছে। সে শব্দহীন দরজা চাপিয়ে ধীর পায়ে গিয়ে বাবা ছেলের সম্মুখীন হয়ে দাঁড়ালো। ভোর পাতাকে দেখে বাবার হাত দেখিয়ে বলল।
আম্মু দেখো না, আব্বু ব্যথা পেয়েছে, হাত ছিলে গিয়েছে কতখানি।
পাতা দেখে বেশি না, এই এইটুকু ছিলেছে, তার জন্য ছেলের এত উদ্বিগ্নতা। নিঃসন্দেহে অরুণ সরকার একজন সার্থক বাবা। পাতা হেসে টেবিলের ড্রয়ার থেকে একটা মলম বের করে বলল।
এই যে ঔষধ, এটা দিলে ঠিক হয়ে যাবে, এটা তাই টেনশন not.
অরুণ তীক্ষ্ণ দৃষ্টিতে পাতার দিকে চায়। তার চাহনি দেখে পাতা থতমত খেয়ে যায়, আঁচল ঠিক করে। গত রাতের ঘটনা রিপিট টেলিকাস্টের মতো চোখ সম্মুখে ভাসে। কপল জোড়ায় রক্তিম আভা ছড়িয়ে পড়ে। হাত পা সর্বশরীরে অস্বস্তি নামক পাখি বাসা বাঁধতে শুরু করে। অরুণ সেটা লক্ষ্য করে ঠোঁট বাঁকিয়ে হাসে, হাত বাড়িয়ে ইশারা করে মলম লাগিয়ে দিতে। পাতা অস্বস্তি পিছনে ঠেলে অরুণের সম্মুখীন হয়ে বিছানায় পা তুলে বাবু হয়ে বসল। অরুণের হাত টেনে কোলের উপর রাখে। মলম ডান হাতের তর্জনী আঙ্গুলের ডগায় নিয়ে ধীরে ধীরে লাগিয়ে দিল। সাথে যত্ন সহকারে ফু দিতে ভুলেনি। ভোর বাবার কাছ থেকে সরে আম্মুর পাশে বসে বলল।
আব্বু তুমি কিন্তু বললে না কিভাবে ব্যথা পেলে, তুমি কি দুষ্টুমি করেছিলে?
তার প্রশ্ন শুনে পাতা গোল গোল করে অরুণের দিকে চায়। অধৈর্যরা চেপে হাসি আটকানোর বৃথা প্রচেষ্টায় অরুণ তাকে চোখ রাঙিয়ে ভোরকে বলল।
অবশ্যই জানতে হবে, বলো তুমি যদি দুষ্টুমি করে থাকো তাও বলো, আমি বকবো না তোমাকে।
জেদি কণ্ঠস্বর একদম বড়দের মতো করে বলল, যেন সেই অরুণ সরকারের বাবা আর অরুণ তার ছোট ছেলেটি। পাতা ভোরের দিকে একবার তাকিয়ে অরুণের চোখে চোখ রাঙালো। শালার জামাই এখন জবাব দে, কি দুষ্টুমি করেছেন? আব আয়ানা উঠ পাহাড়কে নিচে। তার হাসি বাঁধ ভেঙে ছড়িয়ে পড়তে চায়। অনেক কষ্টে আটকিয়ে রেখেছে। অরুণ নির্বিকার ভাবে বসে। মুখের অবয়ব ঠাহর করা যাচ্ছে না। পাতা আর নিজের হাসিকে বেঁধে রাখতে পারে না। বাঁধন ছেড়ে দেওয়া মুক্তি লোভী বিহঙ্গের মতন ডানা ঝাপটিয়ে বেরিয়ে আসে। ডানা মেলে মুক্ত আকাশে মুক্তির আনন্দে উঠতে থাকে এলোমেলো। পাতার হাসি দেখে ভোর পিটপিট করে চায়। আম্মু ওভাবে হাসছে কেন? সে আব্বুর দিকে চায়। অরুণ মুখশ্রীতে এবার খানিকটা রাগ মিশে আছে, তবে সেটা কৃত্রিম নাকি প্রাকৃতিক ঠাহর করা মুশকিল। পাতাকে চোখে শাসায়। পাতা থামে না। হাসতে হাসতে তার চোখের কোনায় পানি জমে গেছে। বিছানায় এক প্রকার গড়াগড়ি খাওয়ার উপক্রম। ভোর জিজ্ঞাসা করল।
আম্মু এভাবে হাসছো কেন? আমাকেও বলো, আমিও হাসবো তোমার মতো করে।
এক রাজ্যে এক ডাকাত ছিল।
পাতা হাসতে হাসতেই বলল।
সে রাত্রে ডাকাতি করতে গিয়ে বিছানা থেকে পড়ে গেল, ধপাস।
বলে খিলখিলিয়ে হেসে উঠল। ভোর কিছু বুঝল না, তবে সে পাতার প্রাণখোলা হাসি দেখে নিজেও হাসতে লাগলো খিলখিলিয়ে। অরুণের চোখে মুখে এবার কৃত্রিম রাগের প্রতিচ্ছবিও নেই। প্রিয়জনের হাসির মনোমুগ্ধকর কলতানে চোখ কান তনু মন শীতলতায় ছেয়ে যায়। তবুও কৃত্রিম ধমকের সুরে বলল।
কি হচ্ছে এটা কি? পাগলের মতো হাসছো কেন?
পাতা ও ভোরের হাসি থেমে যায় ধমকে। দুজনেই পিটপিট করে চায়। পাতা কাচুমাচু মুখে চায়। এ বিষয়ে তার লজ্জা পেয়ে অন্য মেয়েদের মতো বিছানার নিচে লুকিয়ে থাকার কথা থাকলেও সে আহাম্মকের মতো হাসছে। পাতা, তুই জীবনে ভালো হলি না, এখন তারই বাকি দোষ। তার হাসি পাচ্ছে আর সে কন্ট্রোল করতে পারছে না। অরুণ চোখ রাঙিয়ে বলল।
ভূতে ভর করেছে, এভাবে কেউ হাসে? এক থাপড়ে কানে তালা ঝুলিয়ে দেব।
পাতা শটান হয়ে বসে, গাল ফুলিয়ে মন খারাপের রেশ ফুটিয়ে তুলতে চায় মুখশ্রী জুড়ে, কিন্তু ব্যর্থ হয়। হাসি যেন আবারও বেরিয়ে আসে। লোকটার ধমকেও যেন কেমন রসকস নেই। সে আবারও হেসে উঠল, সাথে ভোর সঙ্গী অরুণ হতাশ। এই মেয়ে ছোট ভোরের কোনো অংশে কম না, বিচ্ছু। জুম্মার দিন মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এই দিন আমাদের দেশে ছুটির দিন। জোহর ওয়াক্তে অন্যান্য দিনের তুলনায় জুম্মার দিনে সকল মসজিদে জলদি অর্থাৎ সাড়ে বারোটার তরি আজান হয়ে থাকে। সবাই আজানের আহ্বান শুনে গোসল সেরে পাক পবিত্র হয়ে মাথায় টুপি পরে আতর মেখে দল বেঁধে মসজিদে যায় যত দ্রুত সম্ভব। ওই দিন ইমাম সাহেব খুতবা পাঠ করে শোনান, বিভিন্ন হাদিস পাঠ করে শোনান। তারপর নির্দিষ্ট সময়ে জুম্মার নামাজ শুরু হয়। জুম্মা অর্থ জমায়েত হওয়া। সকল শ্রেণীর মুসলিম উম্মাহ একসাথে এক সারিতে সমবেত হয়ে এক আল্লাহ তাআলার নিকট সিজদা করে, যেখানে জাত, বংশ, ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাই সমান, এক আল্লাহ পাকের গোলাম। মাথা নিচু করে নিজেদের বশ্যতা স্বীকার করে, দুহাত তুলে দীর্ঘ মোনাজাতে কেঁদে বুক ভাসিয়ে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলার নিকট আর্জি পেশ করে, শকর আদায় করে। জুম্মার নামাজ শেষে সবাই নিজ সামর্থ্য অনুযায়ী দান সৎকা করে। অনেকে মানত স্বরূপ মসজিদে জিলিপি মিষ্টি তবারক বিলি করে। সেই জিলিপি মিষ্টি তবারক সবাই গ্রহণ করে, কেউ নাক সিটকায় না, বরং খুশি মনে সেটা গ্রহণ করে দোয়া করে। আতিকুল ইসলাম, অরুণ, রাতুল, কাউসার, লুবমান, লাবিব, ভোর সবাই মসজিদ থেকে ফিরছে একসাথে। ভোর লাবিবের হাতে আইসক্রিম। ভোর নামাজ শেষে যখন জিলিপি দিল গোমরা মুখে সেটা নিয়েছিল। সে তো মোনাজাতে আল্লাহর কাছে আইসক্রিম চেয়েছিল, আল্লাহ দিল না কেন? আতিকুল ইসলাম হেসে তাকেও লাবিবকে মসজিদ সংলগ্ন দোকানে নিয়ে গিয়ে আইসক্রিম কিনে দেয় এবং বুঝিয়ে বলে যে জিলিপিকে দেয় কেন দেয়। শুধু তাকে না, লাবিবকেও কিনে দেয়। ভোর আইসক্রিম পেয়ে খুব খুশি, গপাগপ মুখে পুড়ে খেতে থাকে। অরুণ ভ্রু উঁচিয়ে তাকালে ভোর বাবার কাছে না গিয়ে আতিকুল ইসলামের হাত ধরে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা বাড়ির কাছে আসে। দেখতে পায় পাতা প্রিয় লতা দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। লতার কোলে ছোট্ট রুম্পা। তিন বোন হাসি ঠাট্টায় মেতে আছে। অরুণ আশেপাশে তাকায়, রাস্তায় অনেকেই আছে। মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে তারা, অথচ এরা রাস্তায় দাঁড়িয়ে হিহি করছে। লতা প্রিয় সালোয়ার কামিজের সাথে ওড়না দিয়ে ঘোমটা টানা থাকলেও পাতার পরনে শাড়ি, যদিও মাথায় আঁচল দিয়ে ঘোমটা টেনেছে, তবুও ব্যাপারটা মোটেও ভালো দেখাচ্ছে না। অনেক মুরব্বী জোয়ান গোছের লোকজন যাচ্ছে, যাদের নজর ওদিকে। অরুণের শান্ত মেজাজ বিগড়ে গেল। তাদেরকে দেখে লতা পাতা প্রিয় হাত নাড়ে। ভোর লাবিব দৌড়ে যায়, কে আগে তার আম্মুকে ধরতে পারে। দুজন তীব্র গতিতে ছুটছে। লাবিব এগিয়ে আছে ভোরের থেকে। ভোর আরো জোরে দৌড়াতে থাকে, কিন্তু লাবিবের আগে পৌঁছাতে পারে না। লাবিব লতাকে ধরে আনন্দে আত্মহারা হয়ে বলে।
আমি জিতে গেছি ভোর, তোমার আগে ধরেছি আম্মুকে।
ভোর দৌড়ে এসে হাঁটুতে ভর দিয়ে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল।
আমি ইচ্ছে করে হেরে গিয়েছিলাম লাবলু ভাই।
লাবিব হেসে ব্যঙ্গ করে বলে। ভোর ক্লোজ আপ হাসি দিয়ে সাই জানালো। পাতার কোমর জড়িয়ে ধরে। পাতাসহ সবাই হেসে উঠল। এর মধ্যেই বাকি সবাই এসে উপস্থিত হয়। আতিকুল ইসলাম গম্ভীর গলায় ধমকের সুরে বলল।
বাড়িতে জায়গার অভাব পড়েছিল? রাস্তায় দাঁড়িয়ে কিসের হাসাহাসি?
লতা পাতা প্রিয়র মুখখানি চুপসে যায়, তড়িঘড়ি পা চালায় বাড়ির উদ্দেশ্যে। বাকি সবাই তাদের পিছনে। পাতা হাঁটার গতি মন্তর করে পাতা হাঁটার গতি মন্থর করে অরুণের পাশাপাশি হাঁটে। অরুণ আর চোখে পাশে তাকিয়ে দেখল পাতাকে। তার মেজাজটা খানিকটা শীতল হবে হবে ভাব। সে গলা খাকারি দিয়ে প্রস্তুতি নেয় পাতাকে কিছু বলার জন্য, কিন্তু তার আগেই পাতা গায়েব। পাতাকে আসতে দেখে কাউসার জিলিপির প্যাকেট লুকিয়ে ফেলল। পাতা হেসে বলল,
লুকিয়ে লাভ নেই, দাও বলছি কাউসার ভাই।
কাউসার হার মানে জিলিপির প্যাকেট দিয়ে দেয়। ছোট থেকে প্রতি জুম্মার দিনে জিলিপি দিলে কাউসার আনবে, আর তার আনা জিলিপির একমাত্র ভাগিদার পাতা। কাউসারের বোন জুবাইদাকেও দিত না একটা। পাতা জিলিপির প্যাকেট ছিঁড়ে একটা মুখে পুরে প্রিয় এগিয়ে এসে বলল,
পাতুপু একা খাবে নাকি আমাদেরও হক আছে?
একদম নেই। কাউসার ভাইয়ের বিয়ের আগ পর্যন্ত এটাতে শুধু আমার অধিকার, তাই না কাউসার ভাই?
পাতার কথায় কাউসার মুচকি হেসে মাথা নাড়ে। পাতাও মুচকি হেসে জিলিপি খাওয়ায় মনোনিবেশ করে। তিরিক্ষি মেজাজের অরুণের চোয়াল শক্ত হয়ে গেল নিমিষেই। কথাগুলো খুবই কটু শোনালো তার কর্ণগহ্বরে। প্রিয়কে ডেকে জিলেপির দুটো প্যাকেট তার হাতে দিল। প্রিয় খুশি হয়ে পাতাকে প্যাকেট জোড়া দেখিয়ে ভেঙচি কাটল। পাতার কপালে ভাঁজ পড়ে। লতা পিছনে তাকিয়ে অরুণের উদ্দেশ্যে হেসে বলে,
এটা কিন্তু না ইনসাফি ভাইয়া, আমারও হক আছে।
প্রিয় একটা প্যাকেট তার দিকে বাড়িয়ে বলল।
ধরো, নাও তোমার হক।
লতা হাতে নেয়। মেয়েকে কার কাছে দেবে ভাবল। ছোট্ট রুম্পা অরুণের দিকে হাত বাড়িয়ে আ আ বুলি আওড়ায়। অরুণ হাত বাড়িয়ে কোলে নেয় রুম্পাকে, ঠোঁট ডাবিয়ে গালে চুমু খায়। অপরদিকে ভোর আতিকুর ইসলামের পাশ থেকে গাল ফুলিয়ে আর চোখে তাকায় বারংবার। অরুণও তাকায় ছেলের গোমরা মুখের দিকে। ভোর ঘাড় ফেরায়, তাকায় না আর। ওই পচামে বাবু কাল তার চুল টেনে ছিঁড়ে দিয়েছিল, আর আব্বু ওই পচা মেয়েকে আদর করছে। সে পাতার কাছ ঘেঁষে হাঁটতে লাগলো। তারা বাড়িতে প্রবেশ করবে তখনই বাড়ি সংলগ্ন সামনের রাস্তায় একটা গাড়ি এসে থামে। অরুণ রুম্পাকে কোলে নিয়ে গাড়ির পাশে দাঁড়ালো। গাড়ি থেকে একে একে নেমে আসে সবাই। আসমা বেগম, আদুরি, রুবি, আরিয়ান। আরিয়ানের কোলে আনিকা আর আদুরির কোলে রূপ। পাতা এগিয়ে এসে সালাম জানায়। আদুরির কাছ থেকে রূপকে কোলে নেয়। আনিকার গাল টিপে দিলে সাথে আরিয়ানকে ভেঙচি কাটতে ভুলে না। আতিকুর ইসলাম সহ বাকি সবাই এগিয়ে আসে। আগত মেহমানদের সাথে হাসি মুখে কুশল বিনিময় করে সানন্দের সাথে স্বাগত জানিয়ে ভিতরে নিয়ে যায়। সরকার বাড়ির সোফায় বসে কাঁদছে মিনু। এই কান্নার শেষ নেই। ঘন্টা দেড়েক হবে মিনু কান্না শুরু করেছে, এখনো থামার নাম নেই। মাঝে মাঝে কান্নার গতি কমে আসে, আবার কখনো বেড়ে যায় হুট করে। আভারি দুর্বল কাপা কাপা গলায় কান্না করতে বারণ করে। মিনুর কান্না তখন থামার বদলতে বেড়ে যায় চক্রবৃদ্ধি হারে। আভারি হতাশ হয়, এই মেয়ে মানুষ এত এতটা আবেগী হয়, পাগলির দল সব। আভারি আর কান্না থামানোর কথা বলে না। কিচেনে গিয়ে ফ্রিজ খুলে কয়েকটা কমলা বের করে ছিলে কোয়া ছাড়িয়ে জুস মেকারে দেয়। জুস বানিয়ে গ্লাসে ঢালে। কিচেনের কেবিনেটে থাকা কেকের স্লাইড, পাউরুটি, কেচাপের বয়ম ও একটা চামচ একটা ট্রেতে করে নিয়ে সামনে টি টেবিলে রেখে মিনুর পাশে বসলো। টি টেবিলে থাকা সেন্ট্রাল হসপিটালে দেওয়া মিনুর রিপোর্ট নাড়াচাড়া করে পাশে রাখে। মিনুর মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় বলল,